আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে চলে এলাম আরও একটি ব্লগ নিয়ে। আমি আসলে একটু বাইরে গিয়েছিলাম, বাসায় আসলাম, এখন রান্না বান্না করব। তার আগে আমি একটু কফি খেয়ে নিলাম। কফি খেয়ে এখন চলে আসলাম কিচেনে, দেখি আজকে কী রান্না করা যায় এবং যেটাই রান্না করি আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো আজকে আমি ভাবছিলাম একটু চিলি চিকেন, ফ্রাইড রাইস, তারপর একটু ফ্রেঞ্চ ফ্রাই করব। তো সবগুলো রেসিপি তো আসলে শেয়ার করা সম্ভব হবে না, সো আমি দেখি যতটুকু সম্ভব হয় আপনাদের সাথে আমি শেয়ার করব। মেইনলি আজকে আমি যে কিচেনের রান্না করা বা কিছু ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করছি, এই জন্য শুরুটা আমিই করলাম সামনে এসে। তো যাই হোক, আমি অলরেডি পানি বসিয়ে দিয়েছি, যেহেতু আমাকে ফ্রাইড রাইসের জন্য আগে রাইসটা কুক করতে হবে। পটেটোটাও একটু হালকা একটু বয়েল করতে হবে। তো সব কিছু মোটামুটি রেডি, কাটাকাটি ডান আমার। এখানে রসুন, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম সব আমি কেটে নিয়েছি। তা এখন রান্নাটা জাস্ট আমি কিভাবে করব সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এরপর এই তো দেখতে পারবেন। এবং হ্যাঁ, আমার প্রতি যে দিনে যে ব্লগগুলো বা রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। ইভেন আপনারা যদি নতুন কোনো রেসিপি বা কিছু দেখতে চান আমাকে সেটাও জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আর বক বক না করি, এখন সোজা রান্নায় চলে যাই। ওকে, তো দেখুন রান্না বান্না শুরু করছি, আপনাদের সাথে শেয়ার করি।
এখন আমি চিলি চিকেন তৈরি করব। এর জন্য প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিলাম। আর এই যে এখানে প্রায় 2 কাপ পরিমাণ চিকেন আছে, চিকেনটাকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সো আমি এই চিকেনগুলোকে কেটে ওয়াশ করে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। এখন জাস্ট তেল দিয়ে আমি এটা দিয়ে দিলাম এবং এতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ব্ল্যাক পেপার আর সল্ট। এখন আমি তেলের মধ্যে এগুলোকে একটু ভেজে নেব এবং চামচের সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে করে একদম একসাথে দলা পেকে না থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আমাকে কিন্তু ফুললি সুন্দরভাবে কুক করে নিতে হবে। আর চিকেন তো কুক করতে একদমই সময় লাগে না। তো দেখতেই পাচ্ছেন চিকেনের কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো যেহেতু আমার প্যানটা অনেক বড়, সো আমি সব কিছু এই প্যানের মধ্যে দিয়েই করে ফেলবো। চিকেনটাকে একটু সাইড করে রেখে মাঝে আমি কিছুটা তেল দিয়ে নিলাম। তারপর এতে আমি দিয়ে দিলাম গার্লিক। আপনারা চাইলে কিন্তু এখানে তেলের পরিবর্তে বাটারটা ইউজ করতে পারেন। আমি আসলে রাতের বেলা তৈরি করেছি আর আমার বাসায় বাটারও ছিল না, সো আমি তেল দিয়ে করে নিয়েছি। তারপর এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার কাছে 3 কালারের ক্যাপসিকাম আছে, কিন্তু ইয়েলো কালারটাই বেশি, রেড অল্প ছিল, গ্রিনটাও অল্পই ছিল। সো যাই হোক, তারপর আমি এখানে দিয়ে দিলাম সয়া সস, আর এখন দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস, আর এই তো চিলি সস।
এগুলোর আসলে আমি পরিমাপ বলছি না, চিলি সসটা আপনারা আপনাদের পছন্দ মতো করেই অ্যাড করতে পারেন। তো আমি এরপর দিয়ে দিচ্ছি কিছুটা ব্ল্যাক পেপার। আর যেহেতু এখানে প্রতিটা সসের সাথেই সল্ট আছে, সো আপনাদেরকে সল্টটা কিন্তু একটু বুঝে অ্যাড করতে হবে। আর আমি কিছু গ্রিন চিলি একটু সুন্দর করে কাট করে এখানে দিয়ে দিয়েছি। চিকেনটাকে যেহেতু আমি জুলিয়ান করেছি, আমি বাকি সব ভেজিটেবল অ্যান্ড কাঁচামরিচ সব কিছুই কিন্তু আমি জুলিয়ান করে কাটা ট্রাই করেছি। এখন এতে কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম। আর এই যে পেঁয়াজটাকেও আমি আর কিউব করে কাটিনি, আমি জাস্ট এমনি নর্মাল করে জুলিয়ানের মতো করে কেটে পেঁয়াজটাকেও এখানে অ্যাড করে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারকে গুলে আমি অ্যাড করে দিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি আর গ্রেভিটা একদম ঘন হয়ে এসেছে। সো আমার চিলি চিকেনটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এটা তৈরি করতে খুবই কম সময় লাগে এবং খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। সো আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। তো আমি এগুলো আসলে তৈরি করেছিলাম ডিনারে, একদম রাতের বেলা তৈরি করেছি। সো এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো করে নিচ্ছি। রেসিপিটা সম্পূর্ণ আমি আর শেয়ার করিনি, আমি রিলস আকারে এগুলো শেয়ার করে দিয়েছি। আর এই যে ফ্রাইড রাইসটা রান্না করেছি, এই দুটো রেসিপি কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন। তো এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার ডিনার। এখানে ফ্রাইড রাইস আছে, egg fried rice, French fry আর চিলি চিকেন।